আমার হাতে আপনার এই মুহূর্তে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Samsung Galaxy F05 4G। বর্তমান মার্কেটে অ্যাভেলেবল সবচেয়ে কম দামি স্যামসাংয়ের ফোন বলতে পারেন এটা। এটার প্রাইসটা আমি প্রথমে বলে দিই, এটার আনঅফিসিয়াল প্রাইসটা হচ্ছে বাংলাদেশে 4/64-র দাম 10,500 টাকার মতো। এটা কিন্তু অফিসিয়ালি পাওয়া যায় না, আনঅফিসিয়ালি পাবেন আপনারা মার্কেটে। Samsung Galaxy A06 4G যে ফোনটা আছে, A06 4G এবং F05 4G এবং M05 4G, এই ফোনগুলো কিন্তু বেসিক্যালি একই ধরনের ফোন, জাস্ট মডেলটা আলাদা। জাস্ট আরেকটা কথা, A06 4G ফোনটার সাইডে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আদারওয়াইজ সব কিছু সেম। ডিসপ্লে বলেন, প্রসেসর বলেন, ক্যামেরা বলেন, ব্যাটারি বলেন, সব কিছু কিন্তু সেম। তবে A06 4G ফোনটার প্রাইস কিন্তু M05 4G এবং F05 4G ফোনটা থেকে 2 থেকে 3 হাজার টাকার মতো বেশি। আজকের ভিডিওতে আমি Samsung Galaxy F05 ফোনটার ফুল রিভিউ করার চেষ্টা করবো। এটার ভালো দিক, খারাপ দিক, এটার প্রসেসর, ক্যামেরা সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রথমে চলেন এটার বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। এটার বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে চাইলে আমি প্রথমেই বলবো এটার বিল্ড কোয়ালিটি খুবই শক্তপোক্ত। অ্যান্ড পিছনের যে পার্টটা আছে এটার কথা বললে, এটার পিছনের যে পার্টটা আছে এটা একটা লেদার টাইপের ফিনিশিং দেওয়ার চেষ্টা করছে, প্লাস্টিক অথবা গ্লাস ইউজ করে নেই। অ্যান্ড সাইডের যে ফ্রেমটা আছে এটা অবভিয়াসলি প্লাস্টিকের ফ্রেম, খুবই শক্তপোক্ত build quality. Okay, build quality নিয়ে সন্তুষ্ট থাকবেন আশা করা যায়। এবার আসেন এটার পোর্টস অ্যান্ড বাটনস নিয়ে কথা বলা যাক। একদম নিচে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক আছে এবং এটার পাশে একটা মাইক্রোফোনের ছিদ্র আছে, এটা বেসিক্যালি প্রাইমারি মাইক্রোফোন। অ্যান্ড এটার পাশে একটা টাইপ সি চার্জারের পোর্ট আছে, আর চার্জারের পোর্টের পাশে স্পিকারগুলো দেখতে পাচ্ছি, এটা সিঙ্গেল স্পিকার। আর ডান পাশে যদি আমরা দেখতে চাই তাহলে ডান পাশে একটা পাওয়ার বাটন দেখতে পাচ্ছি, অ্যান্ড পাওয়ার বাটনের উপরে ভলিউম বাড়ানো এবং কমানোর যে বাটনগুলো এগুলো আছে। আর একদম উপরে আরেকটা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন দেখতে পাচ্ছি। আর বাম পাশে যে সিম কার্ড ট্রে আছে ওইটা দেখতে পাচ্ছি। ওকে, এবার আসেন এই ফোনটার র্যাম, রোম এবং স্টোরেজ টাইপ নিয়ে কথা বলা যাক। এই ফোনটা বাংলাদেশে আনঅফিসিয়ালি 4/64 ভেরিয়েন্টে পাওয়া যায়। অ্যান্ড স্টোরেজ টাইপের কথা বললে আমি বলবো যে এটার স্টোরেজ টাইপটা হচ্ছে UFS 2.2, no obviously না, eMMC 5.1। UFS 2.2টা দিলে ভালো হতো আর কি। অ্যান্ড রোমটা যদি 128 জিবি করা যেত 64 জিবির জায়গা, তাইলে অনেক ভালো হতো আর কি। এবার চলেন এই ফোনটার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এই ফোনটাতে MediaTek Helio G85 use করেছে। অ্যান্ড আমি যদি গেমিংয়ের কথা বলি এই ফোনটার, আপনি কিন্তু টুকটাক গেমিং করতে পারবেন। অবভিয়াসলি এই ফোনটা কেউ গেমিংয়ের জন্য কিনবে না, বাট পাবজি খেলতে পারবেন, ডিফল্ট সেটিংসে মোটামুটি প্লেয়েবল খেলা যায়, বাট অ্যাকশন মোমেন্টে কিন্তু আটকায় যায়। ওকে, আর ফ্রি ফায়ারও মোটামুটি খেলতে পারবেন, বাট ওই যে বলে দিচ্ছি এই ফোনটা কিন্তু কেউ গেমিংয়ের জন্য কিনবে না। আর এমনিতে টুকটাক সোশ্যাল মিডিয়া যে অ্যাপসগুলো আছে, ফেসবুক, ইমো, ইনস্টাগ্রাম বা হচ্ছে ইউটিউব, এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তবে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি যদি এই ফোনটা কিনেন, আমি যে যে অ্যাপসগুলোর কথা বলছি লাইট অ্যাপসগুলো ইউজ করার চেষ্টা করবেন, তাইলে ভালো মতো চলবে আর কি। এমনি তো যে মেন ভার্সনগুলো আছে অ্যাপসগুলোর ওইগুলো চলে, বাট লাইট অ্যাপসগুলো একটু ভালো মতো চলবে আর কি। আর এমনিতে পারফরমেন্স ওই আর কি 10,500 টাকার ফোন, ওই অনুযায়ী আমি বলবো যে এই বাজেটের অন্যান্য ফোনে কিন্তু ইউনিসকের প্রসেসরগুলো দিয়ে থাকে, ইউনিসক T606 অথবা 612 ওই প্রসেসরগুলো দিয়ে থাকে। অ্যাটলিস্ট ওইগুলার থেকে মিডিয়াটেক হেলিও G85টা কিন্তু অনেকটাই ভালো এবং রিলায়েবল একটা প্রসেসর। ওকে, দেখেন এই ফোনটা যখন আমি কিনছিলাম তখন এটাতে অ্যান্ড্রয়েড 14 এবং One UI 6.0 ছিল। অ্যান্ড তখনকার পারফরমেন্সের কথা বললে আমি বলবো যে এটা ফোনটা কেনার পরে খুবই বাজে ছিল পারফরমেন্স। কোনো একটা ছোটোখাটো কাজ করতে গেলেও ফ্রেম ড্রপ মারতো বা ল্যাগ মারতো। বাট এখন এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড 16 এবং One UI 8 চলে আসছে। এক মাসের মতো হবে আমি আপডেটটা দিছি। অ্যান্ড One UI 8 আপডেটটা দেওয়ার পরে এটার পারফরমেন্স যখন কিনছিলাম তখনকার সাথে যদি আমি তুলনা করি তাহলে আমি বলবো যে এখনকার পারফরমেন্সটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। স্মুথনেসটা আমি ভালোই পাইতেছি। অ্যান্ড ওয়ান ওয়ের যে প্রপার একটা ফিল আছে না, ওইটা কিন্তু এখন মোটামুটি পাওয়া যাইতেছে। ওকে, দেখেন মিডিয়াটেক হেলিও G85টা কিন্তু এ বাজেটে খারাপ কোনো প্রসেসর না, বাট স্যামসাং প্রথমে আমি বলবো যে এটাকে অতটা ভালো মতো অপটিমাইজ করছিল না, বাট এখন কিন্তু মোটামুটি One UI 8 আসার পরে আমি বলবো যে খুবই ভালো মতো অপটিমাইজ করছে অ্যান্ড এখন কিন্তু মোটামুটি ইউজ করা যায়। এবার আসেন এই ফোনটার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এটার পিছনে দুইটা ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা, বাট কাজের ক্যামেরা একটাই। মেন ক্যামেরাটা হচ্ছে 50 মেগাপিক্সেলের অ্যান্ড সাথে আরেকটা ক্যামেরা দেখতে পাচ্ছি আমরা, ওইটা একেবারে আকাইমা ক্যামেরা, ওইটার ব্যাপারে কথা না বললেই ভালো হয়। আর সামনের ক্যামেরাটা হচ্ছে 8 মেগাপিক্সেলের। আমি যদি ছবির কোয়ালিটির কথা বলি তাহলে আমি বলবো যে ছবির কোয়ালিটি এই প্রাইসের মধ্যে নিঃসন্দেহে বেস্ট। ওকে, ছবি তোলার সময় ভিউ ফাইন্ডারে খেয়াল করলে দেখবেন যে মনে হয় যে অত একটা ভালো হবে না ছবিটা, বাট ছবিটা তোলার পরে প্রসেসিং করে ওভারঅল আউটপুটটা খুবই ভালো মানের দেওয়ার চেষ্টা করে, আর ডাইনামিক রেঞ্জটাও ভালো মতো হ্যান্ডেল করার চেষ্টা করে। আর সেলফি ক্যামেরার কথা বললে আমি বলবো যে সেলফি ক্যামেরাতেও কিন্তু ছবি তোলার পরে প্রসেসিং হয়, বাট ওই যে 8 মেগাপিক্সেল হওয়ার কারণে শার্পনেসের ঘাটতি পাবেন কিছুটা। মেন ক্যামেরা দিয়ে আপনারা 50 মেগাপিক্সেল মোডেও ছবি তুলতে পারবেন। 50 মেগাপিক্সেল মোডে ছবি তুললে মোটামুটি শার্পনেসটা অনেকটাই বাইরে যায়, আর 12 মেগাপিক্সেল ডিফল্টভাবে তুললে শার্পনেসটা একটু কম থাকে আর কি। ওকে, আর আমি যদি ভিডিওগ্রাফির কথা বলি এই ফোনটা দিয়ে, এই ফোন সাধারণত কেউ ভিডিওগ্রাফি করার জন্য কিনবে না, বাট টুকটাক প্রয়োজন সাপেক্ষে ভিডিও করতে পারবেন। ভিডিওর কোয়ালিটি ভালো লাগবে না, এই প্রাইসের ফোনের ভিডিও কোয়ালিটি কোনোটাই ভালো না, সো এটার ভিডিওগ্রাফিও ভালো হবে না, মোটামুটি ভিডিও করতে পারবেন। বাট মেন ক্যামেরা দিয়ে 1080p 60 fps video করার অপশন আছে, অ্যাটলিস্ট দিছে, এটাই কম কিসের। ওকে, তবে ক্যামেরার ব্যাপারে আমি যে যে পয়েন্টগুলো বলছি এগুলা 10,500 টাকা অনুযায়ী চিন্তা করবেন। এটার থেকে দামি বাজেটের কোনো ফোনের সাথে এটাকে কম্পেয়ার করে ফেলেন না, তাহলে কিন্তু হতাশ হবেন। 10,500 টাকা অনুযায়ী আমি বলবো যে এটার ছবির কোয়ালিটি খুবই ভালো লাগছে আমার কাছে। ম্যাক্সিমাম ছবি তোলার পরে প্রসেসিং করে অ্যান্ড প্রসেসিং করে মোটামুটি ভালো মানের একটা আউটপুট দেওয়ার চেষ্টা করে। ওকে, আশা করি ছবির কোয়ালিটি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই ফোনটাতে কিন্তু জিক্যাম সাপোর্ট করে, সো আপনারা কিন্তু চাইলে জিক্যাম ইনস্টল করে ইউজ করতে পারবেন। ওকে, এবার আসেন ফোনটার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ফোনটাতে 6.7 ইঞ্চির একটা আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে, যেটার রেজুলেশন হচ্ছে অনলি 720p এবং এটাতে কোনো হাই রিফ্রেশ রেট ইউজ করা হয়নি, অনলি 60 হার্টজ ইউজ করছে। আর ডিসপ্লের কোয়ালিটির কথা বললে আমি বলবো যে যেহেতু অনলি 720p রেজুলেশনের ডিসপ্লেটা, সেহেতু শার্পনেসের ঘাটতি পাওয়া যায়, বাট তারপরও কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক আছে। তবে এটার যে ওয়াটার ড্রপ নচটা, এটা কিন্তু বর্তমান যুগ অনুযায়ী একদমই বেমানান লাগে, পাঞ্চল হলে ভালো হতো আর কি। আর আমি যদি ফোনটার স্পিকার নিয়ে কথা বলি, তাহলে এটার স্পিকারটা হচ্ছে সিঙ্গেল স্পিকার, একদম নিচে ইউজ করছে। এই প্রাইসের মধ্যে স্টেরিও স্পিকার আশা করা যায় না, সো এটা আশা করে লাভ নাই। আর স্পিকারের কোয়ালিটির কথা বললে আমি বলবো যে একদমই বাজে, মানে আমার ইউজ করা স্যামসাং ফোনের সবচেয়ে বাজে স্পিকার হচ্ছে এটার স্পিকারটা, খুবই বাজে। এটার সাউন্ড কোয়ালিটি একদমই বাজে। ওকে, স্পিকার আপনাদের পছন্দ নাও হতে পারে, তবে এটার যে উপরে নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোনটা আছে, এটার কারণে কথা বলার সময় কল কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো থাকে। ওকে, সো এটাই ছিল এই ফোনটার সম্পর্কে ওভারঅল সব কিছু। আশা করি সব কিছু কভার করতে পারছি। যে যে দিকগুলো এই ফোনটার আমার ভালো লাগছে ওগুলো কিন্তু আমি সরাসরি বলে দিছি, আর যে যে দিকগুলো ভালো লাগে নাই ওইগুলো বলে দিছি। এবার সিদ্ধান্ত আপনাদের। বাট তারপর আমি একটা কথা বলি, আপনারা কারা কারা নেবেন কারা কারা নেবেন না, এই কথাটা যদি আমি বলতে চাই তাহলে আমি বলবো যে যারা একটা রিলায়েবল স্যামসাংয়ের ফোন চান তারা কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারেন, কারণ এটার ইউজার ইন্টারফেসটা কিন্তু মোটামুটি ভালো আছে অ্যান্ড আপডেট পলিসিও স্যামসাংয়ের ভালো। 1.5 থেকে 2 মাস পর পর কিন্তু ফোনটাতে আপডেট আসে, সিকিউরিটি প্যাচ আপডেট। অ্যান্ড দুইটা মেজর ওএস আপডেট দেওয়ার কথা ছিল, ওইগুলো দিয়ে ফেলছে। তো মেজর ওএস আপডেটগুলো পাবেন না, বাট সিকিউরিটি প্যাচ আপডেট আরও 2 বছর পর্যন্ত পাবেন। সো আপডেটের দিক থেকেও কিন্তু এই ফোনটা এ বাজেটের অন্যান্য ফোনগুলোর থেকে অনেকটাই আগে আছে। আর এমনিতে ওভারঅল সব কিছুই ভালো, বাট আমার দুইটা জিনিস ভালো লাগে না, এটা ডিসপ্লে আর স্পিকারের কোয়ালিটি। এগুলো কিন্তু আমি ভিডিওতে বলছি, একদম যাচ্ছে অবস্থা স্পিকারের কোয়ালিটি, জাস্ট একটা দেওয়ার কাজ লাগছে স্পিকার দিছি আর কি। ওকে, আদারওয়াইজ সব কিছু কিন্তু মোটামুটি ভালো লাগছে। সো ফোনটা কিনবেন কি কিনবেন না সিদ্ধান্তটা আপনাদের, আমি ভালো খারাপ সব কিছু তুলে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।